দেখো কি বলেছে, বলেছে এক ব্যক্তি ট্রেনে 55 কিমি পার ঘন্টা বেগে কোনো স্থানে গিয়ে 66 কিমি পার ঘন্টা বেগে ফিরে আসে। বলছে যাতায়াতের ট্রেনটির গড় গতিবেগ কত, তাই তো? মানে একটা একটা ডিস্টেন্স বলে দিয়েছে, তাই তো? একটা এরকম ডিস্টেন্স দেওয়া আছে, ঠিক? বলছে এই ডিস্টেন্সটা, বলছে যাওয়ার সময় স্পিড একরকম, আসার সময় স্পিড। এদিকে ভালো করে শোনো, গল্প হবে না। দেখো যাওয়ার সময় স্পিডটা কত বলেছে, 55 কিমি পার ঘন্টা, আর আসার সময় স্পিড বলেছে 66 কিমি পার ঘন্টা, ঠিক আছে? এর মানেটা বলতে চেয়েছে, দেখো এদিকে, এর মানেটা বলতে চেয়েছে যাওয়ার সময় গাড়িটা গিয়েছে আস্তে আস্তে, আসার সময় সে বেশি স্পিডে। একদম ভেরি সিম্পল। ধরে নাও তুমি একটা বাইক চালাচ্ছ, বাইকে অনেক কাটা আছে না, 1-2 করে আপ টু 120 অবধি থাকে মনে করো, মানে এই নর্মাল বাইকগুলোতে। তো 55 মানে কি তুমি 55 যাচ্ছ তুমি, এর মানেটা হচ্ছে গাড়িটা 1 ঘন্টায় যাবে 55 কিলোমিটার, তাই তো? 1 ঘন্টায় যাবে 55 কিলোমিটার, এটা হচ্ছে ওর স্পিড। এইরকম যদি স্পিডে যায় তাহলে নিশ্চয়ই যাওয়ার টাইমটা বেশি লেগেছে, কারণ গাড়িটা আস্তে আস্তে গেছে। আর আসার সময় সে 66 কিমি পার আওয়ারে, মানে 1 ঘন্টা এটা হচ্ছে 66 কিলোমিটার। তো এর মানে বুঝতে পারছো আসার সময় স্পিডটা অনেক বেশি, সময়টা অল্প লাগবে তাহলে, ঠিক না ঠিক? তো দেখো হ্যাঁ, স্পিড বেশি হলে টাইম অল্প, আর স্পিড কম তো টাইমটা বেশি লাগবে তাহলে। এটা বোঝা গেছে না যায়নি? ঠিক আছে। আমাকে বলেছে গড় গতিবেগ। ধরে নাও তুমি কোনো ফর্মুলা তোমার মুখস্থ নেই, কোনো ফর্মুলা মুখস্থ নেই যে আমরা গড় গতিবেগের ফর্মুলা কী ছিল, যোগ না বিয়োগ কী করবো, সব ভুলে গেছো মনে করো। তো দেখো আগে বলো গতিবেগের তো ফর্মুলা জানো, গতিবেগ মানে হচ্ছে 1 ঘন্টায় কত কিমি যাবে, এটা গতিবেগ না? গতিবেগ মানে 1 ঘন্টায় কত কিমি, তার মানে তুমি বুঝতে পারছো একটা দূরত্ব যাবে নিশ্চয়, তাহলে একটা দূরত্ব যাবে
আর সময়।
বাই সময়, কারণ 1 ঘন্টায় বলছি না, তাহলে বাই সময়। এটা হলো শুধুমাত্র গতিবেগের ফর্মুলা, এটা তোমরা জানো সবাই যে গতিবেগ মানে কত কিমি যাচ্ছে ইউনিট টাইমে বা একক সময়ে কত যাচ্ছে। কিন্তু বলছে গড় বলেছে মানে কি, তাহলে মোট দূরত্ব বাই মোট সময়, মানে মোট দূরত্বটা যাবে আর মোট কতক্ষণ সময় লাগাবে। কথা বোঝা গেল যায়নি? তাহলে এবার আমি তোমাকে এখন প্রশ্ন করি, মোট দূরত্ব মানে কি একবার যাচ্ছে ফের আসছে, তার দূরত্ব মানে কি এখান থেকে এখানে দূরত্ব, যাওয়ার একবার দূরত্ব প্লাস আসার, তো অ্যাড হবে কি হবে না?
হবে।
তাহলে মোট দূরত্ব যাওয়ার প্লাস আসার, ক্লিয়ার কি ক্লিয়ার না? এবার তুমি বলবে স্যার এখানকার দূরত্বটা কত, তোমার জানা আছে দূরত্ব কি? বইয়ে লেখা আছে দূরত্ব কত? তাহলে বলেছে যাওয়ার সময় স্পিড 55, আসার সময় 66, এটা স্পিড বলে দিয়েছে, দূরত্ব বলেছে না বলেনি? ম্যাথটা দেখো পড়ো, কোথাও লেখা আছে দূরত্ব? বলেনি। তো দূরত্ব যখন বলে দেওয়া নাই, তুমি ধরলে দূরত্ব ডি মনে করো, ডি মানে ডিস্টেন্স, তুমি ধরলে এখান থেকে এটা দূরত্ব কত, ডি, ডি কিমি মনে করো ধরলে।
ব্যাপারটা ভালো করে বুঝবে, ঠিক আছে? এটা কিন্তু না বুঝলে হবেই না, কারণ পরীক্ষায় ভাষা কিন্তু একটু ঘুরিয়ে দেবে, একটু কথা সত্যি কথা, পরীক্ষায় ভাষাটা একটু ঘুরিয়ে দেবে। এখানে তো একটা ডিস্টেন্স বলেছে না, তখন দেখা গেলো চারটা ডিস্টেন্স বলে দিল, তখন চারটা ডিস্টেন্স বলে দিল বা অর্ধেক হাফ করে এমনি বলে দেবে। আমি আসছি তাহলে বুঝতে পারবে, হ্যাঁ। ওই জন্য বলছি কনসেপ্টটা ভালো মতো বিল্ড করো, নাহলে কিন্তু অঙ্ক গড়ের অঙ্ক করা খুব কঠিন হয়ে যাবে। তো যদি এটা ডিস্টেন্স ডি হয় তাহলে বলো তো মোট দূরত্ব কত হবে? তাহলে যাওয়ার সময় ডি, আসার সময় ডি, তো মোট কত হলো? 2d। তাহলে উপর হলো 2d। তাহলে ক্লিয়ার কি ক্লিয়ার না? নিচে দেখো মোট সময়, তো এবার বলো যাওয়ার সময় কত লাগবে, আসার সময় কত লাগবে, যোগ করবো, এটা তো মোট সময়। তো বলো তো সময়ের তোমরা একটা ফর্মুলা জানো কি জানো না? সময় হচ্ছে মোট যে দূরত্বটা যাচ্ছে সেই দূরত্বতে তার গতিবেগটা কত, এটা হচ্ছে তার কি সময়ের ফর্মুলা।
V by S.
হ্যাঁ, সময় মানে টাইমকে বলছে, দূরত্ব মানে ডিস্টেন্স, আর গতি মানে স্পিড। তার মানে সময় হচ্ছে দূরত্ব বাই গতিবেগ, এটা হচ্ছে ফর্মুলা আছে, আবার এটা মনে রাখতে হবে। তো বলো তো যাওয়ার যদি আমি সময়টা বের করতে চাই তার নিশ্চয়ই যাওয়ার দূরত্ব বাই যাওয়ার গতিবেগ লিখবো তাহলে নিচে। তা বলো দূরত্ব কত যাওয়ারটা? ডি, ডি, আর যাওয়ার গতিবেগ কত? 55। তাহলে এটা আমি কি পেয়ে গেলাম? সময় পেয়ে গেলাম। এই তো লেখা আছে সময় সমান দূরত্ব বাই গতিবেগ। তাহলে মানে কি দূরত্ব কোনটা? যাওয়ার দূরত্বটা, গতি কোনটা? যাওয়ার গতিটা। তো কত দূরত্ব হচ্ছে ডি আর গতি 55, তাহলে ডি বাই 55, এটা কি পেলাম তাহলে? সময় পেয়ে গেলাম। এখানে বলছে মোট সময়, তাহলে যাওয়ার সময় হয়ে গেল যোগ আসার সময়। তো বলো আসার জন্য যদি সময় আবার বের করতে হয় তাহলে আবার দূরত্ব লিখবো বাই গতি লিখবো। তো দূরত্ব কত বলো তো? ডি, সুন্দর। আর আসার গতি কত? 66 বা 66। এতটা ক্লিয়ার? এটুকু হিসাব করলেই উত্তরটা পেয়ে যাবে। তো দেখো তোমার হয়তো মনে হতে পারে অঙ্কটা বড় হয়ে যাচ্ছে, তোমাকে আমি কনসেপ্ট শেখাচ্ছি বলে একটু বড় মনে হচ্ছে, পরীক্ষায় যদি কিছু না আসে তোমাকে এভাবেই করতে হবে। আমি একটা অঙ্ক দিব আরও, তাহলে বুঝতে পারবে ম্যাথটা কীরকম করতে হবে। দেখো তাহলে এখান থেকে আমি যে বলছি 2d উপরে আছে, এটা কোনো কাজ কিছু নাই, রেখে দিলাম। নিচে 55 আর 66 আছে, এদের লসাগু করবো। তো লসাগু কত হবে তাহলে বলো দেখি। না এখানে দেখো 55 আছে আর আছে 66 আছে, তো আমি যদি 11 দিয়ে কাটি তো 11 5 55 11 66 হচ্ছে, হচ্ছে কি হচ্ছে না? আর তো যাবে না কিছু দিয়ে, তাই না? তাহলে 5 6 30 হচ্ছে, এখানে 30 ইন্টু 11 কত হচ্ছে? 11। তাহলে বলো 11 3 33 0 কত হলো? 330। তাহলে এখানে তোমাকে লিখতে হবে 330। তাহলে বলো তো আমি 330কে কত দিয়ে ভাগ করবো? 55 দিয়ে।
55 দিয়ে।
তাহলে আমি যদি ভাগ করি 130 মানে কি এই সবগুলো মিলে ভাগ করবো 11 5 55 দিয়ে, থাকছে কত পড়ে?
6।
তাহলে এখানেও হয়ে যাবে 6, আর ডি তো আছেই, যোগ, তাহলে 66 দিয়ে আবার ভাগ করবো তাহলে, তো 66 মানে কি 11 66 হলো, তাহলে তা থাকলো কত পরে 5, তাহলে 5 দেবেন। তাহলে কে বুঝতে পারো না? না বুঝলে বলো, একদম ভেরি সিম্পল, জাস্ট এদের লসাগু নিলাম, হয়ে গেল 330। তো 330 মানে কি 11 গুণ 5 গুণ 6 মিলেই তো হচ্ছে না 330টা। তো আমি এখানে অলরেডি 55 পেয়ে যাচ্ছি, তো 55 দিয়ে আমি ভাগ করবো 330কে, তো 11 5 55 না, তার নিশ্চয়ই 55 6 330, তাহলে 6 পেলাম ওই জন্য।
330,
আর এখানে 66 দেখো, তাহলে 11 6 66, তাহলে 66 5 330, তাহলে এখানে 5 হয়ে গেল।
130, 330,
তাহলে বলো তো আমি যদি এটা হিসাব করি, এখানে আমি এখানে লিখছি না হলে উপরে 2D আছে, তো 2D দিলাম, আর নিচে দেখো 6টা ডি আর যোগ 5টা ডি, তাহলে 11টা ডি।
11।
আর তুমি জানো এটা উপরে উঠে যায় না, ভাগটা উপরে উঠে যায়, এখানে গুণ হয়ে যাবে 330। তাহলে বলো তো আমি যদি কাটাকাটিটা করি তাহলে আলটিমেটলি ডি আর ডি কেটে আছে, তাহলে যদি আমি 11 দিয়ে কাটি তাহলে 11 3 33 0 হলো, তাহলে 2 গুণ 30 হলো, তাহলে 2 30-এ 60 কিমি পার ঘন্টা।
হুম। 11 3 33, 0। হ্যাঁ, 60।
এটা হলো অ্যাভারেজ স্পিড, এটা হলো বেসিক কনসেপ্ট। তোমার যদি কিচ্ছু মনে না থাকে আর যদি গড় গতিবেগ বের করতে বলে তুমি কি করবে, মোট দূরত্ব বাই মোট সময়, কারণ মানে গড়ের ক্ষেত্রে মোটকে মোট দিয়ে ভাগ করব, ঠিক আছে। আমি ধরে নাও বলে দিলাম 5 জনের মোট বেতন 5 লাখ মোট মিলে, কারোর হয়তো 4 আছে কারোর 3 আছে, সব মিলে কিন্তু বললাম 5 জনের বেতন 5 লাখ। তাহলে গড়ে কটা করে পড়লো এক একজনের বেতন 1 লাখ করে। কি করে পেলাম 5 লাখ টাকা মানে কি মোট টাকা, তাহলে মোট টাকাকে ভাগ করছি কি দিয়ে, মোট লোক সংখ্যা দিয়ে।
1 লাখ করে।
তো মোট লোক কটা আছে 5টা, তাহলে মোট টাকাকে ভাগ করছি মোট লোক সংখ্যা দিয়ে।
5টা।
তো এখানেও সেম, মোট দূরত্বকে ভাগ করব মোট সময় দিয়ে, কেন দূরত্ব বাই সময় মানেই হচ্ছে গতিবেগ। বুঝতে পারলে কি পারলে না? তাহলে এবার এই অঙ্কটা যেমন হয়ে গেল, তোমরা একটু লিখে নাও তোমরা তাহলে।